যারা ফুরফুরা সম্পর্কে বাজে মন্তব্য করে, যারা ফুরফুরাকে নিয়ে বাজে উল্টোপাল্টা কমেন্ট করে, তাদের জন্মের দোষ আছে, তারা জারক সন্তান। খবর নিয়ে দেখবেন। কারণ আল্লাহর ওলিদের ব্যাপারে এরা আঙুল তোলে। জারক সন্তান ছাড়া অন্য কিছু হতে পারে না। ফুরফুরাটা আল্লাহ পাকের দরবারে কবুল। আহারে, আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলাকে আল্লাহ পাক কত বড় নিয়ামতের হকদার করেছেন। এই বাংলা জমিনে লুঙ্গির বদলে ধুতি পরতো, মনসার গলায় মালা দিত, শিরক বিদাতে ডুবেছিল। এই বাংলা জমিনে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইকে পায়ে হেঁটে পালকিতে চড়ে আসাম, উড়িষ্যা, বাংলাদেশের এদিক ওদিকে তামাম বিস্তীর্ণ জায়গা ঘুরে ঘুরে গায়ের রক্ত পানি করে এই শিরক বিদাতকে উৎখাত করে ইসলামের আলো জ্বালিয়েছেন। আরো আল্লাহর ওলিদের অবদান আছে, বেশি অবদান আছে কিন্তু ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানের। কিতাব পড়ে দেখো না, কিতাব খোলো। ফুরফুরায় কারোর দ্বারাই অপরাধ হতে পারে, তারা তো আল্লাহর ওলি ঠিকই বটে, কিন্তু তারা তো মানুষ, মানুষের দ্বারা অপরাধ হয় না, ভুল হয় না। আপনি তো মানুষ, আপনার দ্বারা অপরাধ হয় না। আল্লাহর রাসূল বললেন, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রতিটি আদম সন্তান হলো গুনাহগার। সে আমার চেয়ে আপনার গুনাহ বেশি হতে পারে, আপনার চেয়ে আমার গুনাহ বেশি হতে পারে। আমরা অপরাধ করি। আপনি ফুরফুরার কেউ অপরাধ করলো, ভুল করলো, আপনি ফুরফুরাকে টেনে কথা বললেন। যারা ফুরফুরা সম্পর্কে বাজে মন্তব্য করে, যারা ফুরফুরাকে নিয়ে বাজে উল্টোপাল্টা কমেন্ট করে, তাদের জন্মের দোষ আছে, তারা জারক সন্তান। খবর নিয়ে দেখবেন। কারণ আল্লাহর ওলিদের ব্যাপারে এরা আঙুল তোলে। জারক সন্তান ছাড়া অন্য কিছু হতে পারে না। আল্লাহ পাক আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামানকে আল্লাহ পাক কত বড় নিয়ামতের হকদার করেছেন। আহারে, অপরাধ সকলের দ্বারাই হয়।
ও জনেরা, যুবকেরা, আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা ভক্ত মুরিদানদের সামনে একটা কথা বলতেন।
ও আমার ভক্ত মুরিদানেরা, বাবারা বাবারা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে যদি এই আয়াতে কারিমাটা না রাখতেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আয়াতে কারিমাটা যদি না থাকতো আমি আবু বাকার বুক ফেটে মারা যেতাম।
কেন? আল্লাহ পাক বললেন, এই আমার বান্দারা, তোরা অপরাধ করিস, জুলুম করিস, অত্যাচার করিস, নিরাশ হয়ে যাস না, আয় আমার দরবারে চলে আয়, আমার দরবারে চলে আয়, আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত অপরাধকে ক্ষমা করে দেব।
আপনি দেখতে পান না ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে কত জায়গা থেকে গালাগালি করলো, উল্টো পাল্টা কমেন্ট করতে গেল, কাজ দিয়াতে মারতে গেল।
তার কিছুদিন পরে সেই ছেলে এসে আবার ভাইজানের কাছে ক্ষমা চাইলেন। ভাইজানের মনটা কত শান্ত দেখুন, সেই ছেলেকে ক্ষমা করে দিয়ে, মাফ করে দিয়ে পাশে নিয়ে আবার সেই ছেলেকে বোঝাতে থাকতো, সেই ছেলেকে আবার বোঝাতে লাগলো, বাবা আল্লাহর অলিদের ব্যাপারে উল্টোপাল্টা কথা বলো না, আল্লাহর অলিদের ব্যাপারে উল্টোপাল্টা মন্তব্য করো না। আল্লাহ পাক কত বড় নিয়ামতের হকদার করেছেন।